ডাকাইতো আল্লাহ ডাকাইতা। সালামু আলাইকুম ভাই, আমার বাচ্চাটার নাম সাইমন, তার বয়স দশ বছর পড়ছে আজ। ওরা বাদে চার মাস ধরে হঠাৎ ধরে স্কুলও গেছে আইছে, এতদিন একদম সুস্থ বাচ্চা আমার আছিল। স্কুলে যাইতো, মক্তব যাইতো, লেখাপড়া করতো, খুব ভালো বাচ্চাটা আছিল আমার। হঠাৎ ধরে চার মাস হয়ে গেছে তার বললা অবস্থা, তার ফলা পেশা বন্ধ হয়ে গেল, বাদে তার পেটো বেদনা আইলো, তখন তার মাথাত মারে, তার জবান বন্ধ। আমি বিভিন্ন জাতর খাই কবিরাজ দেখাইছি, ডাক্তারও গেছি, দিয়ে দিনও হয়েছে গেছি, সিলেট উসমানির তিনবার গিয়া ভর্তি হয়েছে আমি বাচ্চা লইয়া। তারা চিকিৎসা চালাইয়া বাদে তারা কইছে অন্য ব্যবস্থা করতাম, তারাই না রে, তারা পার হয়ে গেছে। তখন আমি মাউন্ট আর সিলেট মাউন্ট আর নেওয়া বাচ্চাটারে লইয়া গেছে ডাক্তার গেছে ঢাকার। তাই তারে পরীক্ষা পরীক্ষা হইয়া ওষুধ বাগর দিলা, উনি ওষুধ কইছেন যে না হবে তাহলে লিয়ে ঢাকা যেতাম, কিন্তু নিয়ে দেখতাম বাচ্চাটারে। তখন ভাই আমার যাওয়ার কোনো অর্থ সম্পদ নাই, আমি বেমারি, আমার আর দুর্বল, বার বোঝা কাম করতে হয় না। গরো পালং আছিল পালং বেচি, গরো জানেলা আছিল জানেলাও বেচি, গরো যা সাবানা আছিল সব বেচা উজার, কোন মাটি ছাড়া কিচ্ছু নাই আমার। দেশ তাইও গাঁওতেও পাইছে চাহ চান্দা তুলিয়া দিয়েছিলা, এগুলো তার তলে গিয়া কইছি, আমার চাচাই লইয়া গেছে, গিয়া দেখছেন তার উনিশ বিশ করতে পারছি নামটা। এখন লাস্ট মুহূর্তে ডাক্তার হয়েছে ঢাকা যাইবার লাই। আপনারা দয়া করবেন না বাচ্চাটারে, সাহায্য করেন আল্লাহর হস্তে সবে মিল্লা। তে আমার বাচ্চাটা জানে যে শান্তি দিয়ে দোয়া দিব আপনারা রে। আর নিয়ত করছি আমার বাচ্চাটারে আমি মাদ্রাসা তারাই দিতাম, আর দোয়া করতাম আমার বাচ্চাটা আল্লাহ আল্লাহ সুস্থ করতে যতটুকু পারো আপনারা সাহায্য করতাম আমার বাচ্চা। বড় ডাক্তারে দেখা হয়েছে তার মানসিক, এখন তো তারা তো রোগ ধরতে পারেন না, ডাক্তারে মন সন্দেহ হয়েছে মানসিক রোগ আছে, ও রোগ হইতে পারে, রোগ হইতে পারে, তাহলেও তখন আমরা রোগ ধরতে পারতাম না। আপনারা সবচেয়ে ঢাকা যাও কি কোনো বড় বড় ডাক্তার সকল আছে, কোনো গেলা অবশ্যই ইনশাল্লাহ তোমার বাচ্চাটা সিদ্ধান্ত পাইলি ভাই। আর ঢাকা যাওয়ার মতো এমন কোনো ক্ষমতা নাই আমার এখন, আমার এক মাটি ছাড়া কিচ্ছু নাই। দেখলা তো আপনারা সবই, বা ঘর জানেলা বানেলা পালং টালং যা আছে সব বেচা উজার। এখন বাচ্চার নাকে দিয়ে রক্ত যায়, যে এখন মা বাপ পাগল আমরা, কোনো ফারক হইয়া আপনারা গেছে ভাই যাই না, আমি একটু সুবিধা সাহায্য তুকারাম। পরে হয়েছে ডাকাত গেলে লাখের উপরেও যাইতো কি পারে, তো রোগ বুঝ যখন রোগ তো ধরলে পরে এটা বোঝা যাইতো। ও ভাই আমি তো যাইতাম, আমার কাছে ক্ষমতা নাই। ওই আমার বাচ্চারা যে ডাকাত লিয়ে যাইতাম, সাধারণ মূল্যে যাতে আমি সিএনজি আন দিলে যাইতাম, আমি অর্থ সম্পদ আমার কাছে নাই, আমার নাই বলতে কিচ্ছু নাই। এখন বলতে বাচ্চাটা ডাকাত লিয়ে যাইতাম, ডাক্তার সাহেব কইছে এই অর্থ সম্পদ নাই আমার। দেশ বিদেশে ভাই আনজেরই দেখো আমার বাচ্চাকে তার লাই দোয়া করবা, একটু সাহায্য করবা বাচ্চাকে তারে, যাতে আমার বাচ্চাকে তার সুস্থভাবে চিকিৎসা করে আপনারা দোয়া আনতাম পারি, আপনারা সাহায্য আনতে পারি। নাম হইল অজুদ মিয়া, আমার গ্রামের নাম হইল আগিউল, আমার বাচ্চার নাম হইল সাইমন। আপনারা কাছে আল্লাহর হস্তে আমি আমার বাচ্চার লাই ভিক্ষা দান সারাম, আল্লাহর হস্তে আমার বাচ্চাকে দান করতে হয়, আর সুবিধা করতে হয়, দোয়া করতে হয়। যে জিন্ন আসো ভাই আইন বাবাই দেশে বিদেশে সকলের কাছে আল্লাহর হস্তে হাত পাতলাম আমি।